Dear students, welcome to R M S education. আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। আর ভালো কেনই বা হবে না, লাস্ট দু মাস ধরে তোমাদের ইউটিউবে ফ্রিতে যে প্র্যাকটিস ক্লাসগুলো করানো হচ্ছিল সেখান থেকে প্রায় ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন এসেছে। যারা রেগুলার ক্লাস করছিলে তারা প্রত্যেকেই বিষয়টা বুঝতে পারছো। এবার দেখো, এই সেশনে আমি তোমাদের সাথে অঙ্ক এবং রিজনিংয়ের সম্ভাব্য অ্যান্সার কি আলোচনা করব। অঙ্ক এবং রিজনিং থেকে যে পনেরোটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিল তার সম্পূর্ণ নির্ভুল উত্তর আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তাই প্রত্যেককে বলবো নিজেদের অ্যান্সারের সাথে এই অ্যান্সার কি মিলিয়ে নাও, দিয়ে নিজেদের মার্কস কত হচ্ছে অঙ্ক ও রিজনিং থেকে সেটা ক্যালকুলেট করে নাও। এবং তার সাথে সাথে দেখো প্রতিটা সাবজেক্টের অ্যান্সারকে কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। তাই প্রত্যেককে বলবো সেই সেশনগুলো দেখে নাও, দেখে নিজেদের টোটাল মার্কস কত হচ্ছে সেটা ক্যালকুলেট করে নাও। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে ডিয়ার স্টুডেন্টস, তোমাদের অঙ্ক রিজনিংয়ের অ্যান্সার কি বলার আগে তোমাদেরকে বলে রাখি, এটা হচ্ছে এ সিরিজের প্রশ্ন। আমি যে সিরিজটা তোমাদের সলভ করছি সেটা হচ্ছে এ সিরিজের প্রশ্ন। যাদের অন্য সিরিজ রয়েছে তাদেরকে বলবো প্রশ্ন তোমাদের সেম রয়েছে, জাস্ট প্রশ্নের দাগ নম্বরগুলো ওলট পালট হয়ে রয়েছে। তাই প্রত্যেককে বলবো একটু মিলিয়ে নেওয়ার জন্য, ঠিক আছে? তো দেখো, তো এ সিরিজের প্রথম প্রশ্ন ছিল অঙ্কের ছিয়াত্তর নম্বর প্রশ্ন, যদি A plus one by A সমান এক হয় তাহলে এ কিউব প্লাস ওয়ান সমান কত হবে? দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ঠিক আছে? অপশান এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাত্তর নম্বর প্রশ্ন দ্বিঘাত সমীকরণ থেকে দিয়েছে, এবং আমি তোমাদের বলেওছিলাম যে দ্বিঘাত সমীকরণ থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। এবং আরেকটা কথা দেখো, তোমাদের কিন্তু ডিটেলস সলিউশন কিন্তু আসবে, ঠিক আছে? ডিটেলস অ্যানালাইসিস করবো আমি, কিন্তু আপাতত তোমরা অ্যান্সার কিগুলো মিলিয়ে নাও। তো সাতাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কি, প্রশ্ন কি রয়েছে two x square minus five x plus three সমান জিরো, ঠিক আছে? এই সমীকরণের দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের যোগফল কত হবে? কি হবে অ্যান্সার? অপশান ডি, ঠিক আছে? অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো আটাত্তর নম্বর প্রশ্ন লগারিদম থেকে দিয়েছে, তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ঠিক আছে? নেক্সট দেখো সেভেন্টি নাইন পরিমিতি থেকে প্রশ্ন এসেছে, এটি বৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে, বৃত্তের ব্যাস কত হবে? তো উনআশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ঠিক আছে? অপশান এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আশি নম্বর প্রশ্ন, একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন দেওয়া আছে, বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে। আমি তোমাদের বলেছিলাম মেনসুরেশনের থ্রিটি কিন্তু ইম্পর্টেন্ট, তো চোঙটির ব্যাসার্ধ কত হবে? আশি নম্বর প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ঠিক আছে? অপশান এ হবে কিন্তু সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো চক্রবৃদ্ধি সুদ, কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে প্রশ্ন এসেছে, যদি বার্ষিক দশ পার্সেন্ট হার চক্রবৃদ্ধি সুদে কোনো আসলে দু বছরের চক্রবৃদ্ধি সুদ এত টাকা হয় তবে আসল কত হবে? খুব সোজা প্রশ্ন দিয়েছে। একাশি নম্বর প্রশ্ন, এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, ঠিক আছে? অপশান ডি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর।
নেক্সট দেখো বিরাশি নম্বর প্রশ্ন, বলে যদি এ বাই থ্রি সমান বি বাই ফোর সমান সি বাই সাত হয় তাহলে A plus B plus C by C এর মান কত হবে? অনেকবার তোমাদের করিয়েছি। বিরাশি নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান বি, ঠিক আছে, অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিরাশি নম্বর প্রশ্ন, বলছে কোনো ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া আছে এত, তাহলে কর্ণের দৈর্ঘ্য কত হবে? তিরাশি নম্বর প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ঠিক আছে, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট দেখো ওই সাইন থিটা কস থিটা সমান হচ্ছে হাফ, তাহলে sine theta minus cos theta এর মান কত হবে? এইটটি ফোর নাম্বার প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ঠিক আছে, অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো পঁচাশি নাম্বার প্রশ্ন, বলছে একজন লোক কিছু আপেল কিনলো, যদি পাঁচটি আপেলের ক্রয় মূল্য ছয় টাকা হয় এবং তিন টাকায় দুটি আপেল হিসেবে বিক্রি করেন তাহলে তার লাভের শতকরা হার কত হবে? পঁচাশি নাম্বার প্রশ্ন সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ঠিক আছে, অপশান সি হবে কিন্তু সঠিক উত্তর, মনে থাকবে অপশান সি হলো কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। এবার দেখো তোমাদের জিকে থেকে আমি অ্যান্সার কি দিয়ে দিয়েছি, এবার আমি তোমাদেরকে রিজনিংয়ের অ্যান্সার কিগুলো বলে দিই, দেখে নাও। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, choose the correct option in the position. India is to Delhi হয় তাহলে বাংলাদেশ is to কী হবে বলো? ছিয়ানব্বই ছিয়ানব্বই নাম্বার প্রশ্ন, ইন্ডিয়ার ক্যাপিটাল দেওয়া আছে তাহলে বাংলাদেশের ক্যাপিটাল কি? অপশান এ ঢাকা, ঠিক আছে। নেক্সট দেখো choose the correct option in the position, ঠিক আছে, তো এটা কী হবে এখানেতে? এখানে দেখো যে সিরিজটা দেওয়া রয়েছে দুই স্কোয়ার প্লাস এক, তিন স্কোয়ার প্লাস টু, চার স্কোয়ার প্লাস থ্রি, তো এরপর কী হবে সাতানব্বই নাম্বার প্রশ্ন অপশান এ পাঁচ স্কোয়ার প্লাস ফোর। নেক্সট দেখো আটানব্বই নাম্বার প্রশ্ন, find the odd one out, find the odd one out, ঠিক আছে, কী হবে আটানব্বই নাম্বার প্রশ্নের অ্যান্সার অপশান ডি, ঠিক আছে, অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো নিরানব্বই নাম্বার প্রশ্ন, ঠিক আছে, এখানে এটা অ্যান্সার কী হবে? এটা অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ঠিক আছে, অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো একশো নাম্বার প্রশ্ন, এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, প্রত্যেকে অ্যান্সার করো অপশান সি, ঠিক আছে, অপশান সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে ডিয়ার স্টুডেন্টস এই ছিল তোমাদের অঙ্ক এবং রিজনিংয়ের একদম সঠিক অ্যান্সার কি, ঠিক আছে। এই পনেরোটা প্রশ্নের একদম নির্ভুল অ্যান্সার কি আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, প্রত্যেককে বলবো অ্যান্সারগুলো মিলিয়ে নেওয়ার জন্য, ঠিক আছে, প্রত্যেককে বলবো অ্যান্সারগুলো মিলিয়ে নেওয়ার জন্য নিজেদের যে অ্যান্সার করেছো তার সাথে, এবং দিয়ে কত স্কোর হচ্ছে সেটা ক্যালকুলেট করে নাও, ঠিক আছে। এইভাবে প্রতিটা সাবজেক্টের অ্যান্সারকে কিন্তু আমাদের চ্যানেলে আপলোড হয়ে যাবে, প্রত্যেকে ফলো করো চ্যানেলটিকে, তাহলেই তোমরা তোমাদের স্কোর কত হচ্ছে জানতে পেরে যাবে, ঠিক আছে। তাহলে ডিয়ার স্টুডেন্টস আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।